বাঙালির প্রিয় নারকেলের সন্দেশ। আর এই সন্দেশের আরও একটা নতুন রেসিপি নিয়ে আজকে আবার তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজ বানাবো নারকেলের সন্দেশ শুধুমাত্র দুটি উপকরণ দিয়ে। রেসিপিটা বানানো হবে খুবই সহজ আর খেতে হবে হ্যাভি টেস্টি। তাহলে ভিডিওটা তোমরা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো কিভাবে বানাই। নমস্কার বন্ধুরা, Parbatir Rannaghar সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা চলো শুরু করে দিচ্ছি। আজকের প্রথম উপকরণ হলো নারকেলের গুঁড়ো। নারকেলের গুঁড়ো এখানে আমি দেড়শো গ্রাম নিয়েছি। তারপর আমাদের সেকেন্ড উপকরণ হলো গুড়। গুড় নিয়েছি এখানে আমি একশো গ্রামের থেকে একটু বেশি। এখানে যে নারকেলটা আছে, নারকেলটা কিন্তু আমি বাজারে যে প্যাকেট পাওয়া যায় নারকেল গুঁড়োর সেটাই নিয়েছি। নারকেল কিনে আনা, নারকেল কুড়ানো, নারকেল মিক্সিতে দেওয়া এত কিছু ঝামেলা যাতে না হয় তাই আমি ডাইরেক্ট বাজার থেকেই কিনে এনেছি। এখন একটা কড়াতে আমি নারকেলটা আর গুড়টাকে একসাথে দিয়ে দিলাম। তারপর গ্যাস অন করে কড়াইটাকে বসিয়ে দিয়েছি। এখন একটা খুন্তি দিয়ে গুড়টাকে একটু ভেঙে ভেঙে দেব। এখানে আঁচটাকে কিন্তু একটু কমিয়ে রাখতে হবে, না হলে নিচে পুড়ে যেতে পারে। আর তোমরা চাইলে কিন্তু গুড়টাকে একটু কুড়িয়েও দিয়ে দিতে পারো। কুড়িয়ে দিলে আর ভাঙা ভাঙির ঝামেলা থাকে না। দেখো গুড়টাকে ভেঙে ভেঙে এমন নারকেলের সাথে ভালো মতো মিশিয়ে দেব। আস্তে আস্তে গুড়টা গলতে থাকবে আর নারকেলের সাথে ভালোভাবে মিশতে থাকবে। আর আমরা অনবরত কিন্তু নাড়তে থাকবো। এখানে তোমরা টেস্ট বাড়ানোর জন্য কিন্তু গুঁড়ো দুধ বা ফ্লেভারের জন্য এলাচ গুঁড়ো দিয়ে দিতে পারো। আজ আমি এখানে কিছুই দিচ্ছি না, আমি আজ সিম্পলভাবেই বানাবো, তাতে কিন্তু টেস্টের কোনো কমি থাকবে না। দশ পনেরো মিনিট লো ফ্লেমে নারকেল আর গুড়টাকে ভালো মতো পাক দিয়ে এখন আমরা নামিয়ে নিলাম। নামিয়ে একটা প্লেটে অল্প ঠান্ডা হওয়ার জন্য একটু ছড়িয়ে ছড়িয়ে দিলাম। দেখো এখানে আমি নিয়ে নিয়েছি কয়েকটা আমাদের সন্দেশের সাজ। এখানে মিশ্রণটাকে কিন্তু আমরা একদম ঠান্ডা করে ফেলবো না, হালকা হালকা গরমই থাকবে। হাত দিয়ে ধরার মতো ঠান্ডা করে নিলেই হবে। আমি হাত দিয়ে আরও একটু মেখে মেখে নিলাম। আর বন্ধুরা, তোমরা এই নারকেলের মিশ্রণের কনসিস্টেন্সিটা তো দেখতেই পাচ্ছ কেমন হয়েছে। মিশ্রণটাকে কিন্তু আমরা বেশি শক্তও রাখিনি আর বেশি নরমও রাখিনি, হালকা নরম রেখেছি যেন আমরা সন্দেশগুলোকে বানাতে পারি। আর সন্দেশগুলো বানানোর পরে কিন্তু ঠান্ডা হলে এগুলো শক্ত হয়ে যাবে। মিশ্রণটা বেশি শক্ত করে ফেললে কিন্তু সন্দেশগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, আর বেশি পাতলা করে ফেললে সন্দেশের ছাপ থেকে সন্দেশটাই উঠবে না, লেগে লেগে থাকবে। তাই মিশ্রণের কনসিস্টেন্সিটা কিন্তু একদম পারফেক্টই হতে হবে। এখন অল্প অল্প মিশ্রণ নিয়ে ছাপে দিয়ে তুলে নিলেই রেডি নারকেল ও গুড়ের সন্দেশ। এখানে আমি এক এক করে কয়েকটা ছাপে আমি দিয়ে সন্দেশগুলোকে বানিয়ে নিচ্ছি।
বন্ধুরা, তোমরা বাড়িতে এই সন্দেশের রেসিপিটা কিন্তু একবার নিশ্চয়ই ট্রাই করো। এর থেকে সহজ রেসিপি কিন্তু আর কিছুই হতে পারে না। যাদের নর্মালি সন্দেশ বানাতে অসুবিধা হয় বা সন্দেশ বানাতে ভয় পাও, তারা কিন্তু এই রেসিপিটা একবার দেখলেই পারফেক্টভাবে সন্দেশ বানিয়ে নিতে পারবে। আর যেহেতু দিওয়ালি সামনে আছে, ভাইফোঁটা সামনে আছে, তো তোমরা তখন কিন্তু এই সন্দেশের রেসিপিটা বানিয়ে নিতে পারো। দেখো, এখানে আমি একটা কত বড় সন্দেশ বানিয়ে নিয়েছি। এখানে দেড়শো গ্রাম নারকেলের গুঁড়ো দিয়ে দেখো আমার নর্মাল সাইজের আটটা সন্দেশ হয়েছে আর একটা বড় সাইজের হয়েছে। সবগুলো সন্দেশ আমি বানিয়ে নিয়েছি, এখন সাজিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের এই গুড়ের আর নারকেলের সন্দেশটা আমাকে কমেন্টে নিশ্চয়ই জানিও। আর আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, আরও এমন নতুন নতুন সুস্বাদু রেসিপি যদি আরও দেখতে চাও, তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো।